আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রোজার সময় মনে হয় যেন বিকালে রান্নাবান্না তাড়াতাড়ি করে নিয়ে বসে থাকি। তো আসলে ইফতার যদি বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি আসলে হয় না, ওই মাগরিবের একটুখানি আগে বানালে গরম থাকে, তার সাথে মুচমুচে মুচমুচে থাকে, এই কারণে একটু দেরিতেই ইফতার বানানো হয়। তবে সেহরির রান্না হয়ে যায়। তো আমারও একই অবস্থা, সেহরির রান্না হয়েছে, ইফতারে সব কিছু গুছিয়ে রেখেছি। এই আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আগে ইফতারের তখন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তো প্রতিদিন তো মোটামুটি রান্না বান্না এগুলো দেখানো হয়, তবে আমার এই ছোট্ট বাড়িতে কি কি সবজি বা ফুলের গাছ আছে বা ফলের গাছ আছে আপনাদের সাথে ওইভাবে কখনো আলাদা করে শেয়ার করা হয় না। তো আমার বাড়িটা আসলে একটুখানি, খুবই অল্প জায়গার মধ্যে। তো কি কি ফলের গাছ আছে এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। ফলের গাছের পাশাপাশি বেশ কিছু সবজির গাছ আছে। তো সবজির গাছের মধ্যে প্রধান আছে মরিচ গাছ, তার সাথে টমেটো গাছও আছে। তো এই মরিচ গাছে কি অদ্ভুত রকমের মরিচ ধরেছে দেখুন। এটা কি মরিচ আপনাদের সাথে যদি জানা থাকে, মানে আপনাদের কারো যদি জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমি আসলেই জানি না এই মরিচের নাম কি। মানে দেখুন একটুখানি গোল টাইপের, তারপরে আর লম্বা হয়নি, পেকে গিয়েছে বেশ তিন চারটা। এদিকে এই মরিচ গাছটা তো গেল, আবার এই এই পাশে আরো আর একটা মরিচ গাছ আছে যে এটার মরিচও একই অবস্থা দেখুন, এটা এখনো পাকেনি। এই যে দেখুন ছোট ছোট, ঝাল বেশি কি কম তাও জানি না, কারণ এখনো আমি খাইনি। আর এই গাছের মরিচ একটুখানি বড়, হালকা একটু, তবে মোটা। এ হচ্ছে আমার মরিচ গাছ। এগুলো বালতিতে লাগানো। অনেক সময় আছে হুইল পাউডারের সাথে বালতি ফ্রি পাওয়া যায়, সেই বালতিতে লাগিয়েছি। আর তার সাথে ভিতরেও বেশ কিছু মরিচের গাছ আছে যেগুলোতে কাঁচা পাকা উভয় মরিচ ধরে আছে। তো কি কি ফলের গাছ আগে আছে সেগুলো আপনাদের সাথে আগে শেয়ার করি। আর আমার ঠান্ডাতে গলার অবস্থা খুব একটা ভালো না, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো এই পাশে শুরুতে এই যে এখান দিয়ে গিয়ে এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি গুয়াভা গাছ। এটা গত ছয় সাত মাস আগে লাগিয়ে লাগানো হয়েছে, তখন বেশ ছোট ছিল, আর এখন অনেক ডালপালা হয়েছে তার, আর তার সাথে নতুন ফুলও ধরেছে। এই যে দেখুন।
আবার এদিকেও ফুল এসেছে, এই যে মাথা, আবার এর নিচেও দুইটা ফুল। এই গাছের পাতা দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের একটা ফল গাছ। তারপরে একটুখানি আমার আঙিনা বাগানের ভিতরে যাইতে হবে। এখানে এসে এটা হচ্ছে একটা বেদানা গাছ। বেদানা গাছটা বেশ লম্বা, আর যখন লাগানো হয়েছিল তখন কিন্তু এত বড় ছিল না, ছোট ছিল। তবে এখানে এসে বেশ ভালো বড় হয়েছে আর দেখতেও বেশ সুন্দর। দেখুন বেদানা গাছে এটা কি ফুল না পাতার রং, মানে কচি পাতা লাল রঙের, আমি ভেবেছি হয়তো ফুল এসেছে। তো এই হলো বেদানা গাছ, একটা ডাল বড় আর পাশে একটা ডাল আছে যেটা নুয়ে পড়েছে, তোলা হয়নি, একটা কিছু দিয়ে তুলে দিতে হবে। তারপরে ওর থেকে বাম দিকে আসলে এটা একটা পেয়ারা গাছ, এটা দেশি পেয়ারা গাছ। তবে এবছরেই ফুল আসার কথা বলে দিয়েছিলেন যে নার্সারি থেকে নেওয়া হয়েছিল তিনি, তবে এখনো ফুল আসেনি, দেখা যাক কি অবস্থা হয় এই গাছটা। আর মানে এই পেয়ারা গাছ, তার সাথে স্ট্রবেরি গুয়াভা এই গাছ আর বেদানা গাছ একই দিনে একই নার্সারি থেকে কিনে নিয়ে আসা। তো এখান থেকে বের হয়ে এদিক দিয়ে এদিকে কিন্তু অনেকগুলো গাছ আছে যেগুলো মরিচ আর হচ্ছে টমেটো গাছে ভরা, মানে অনেকগুলো গাছ এই দেখুন, আবার মাটিতেও লাগানো আছে। তো এদিক দিয়ে এসে আমাদের এইটা হলো নতুন ঘর, আমরা বাড়িতে আসার পরে এই ঘরটা তুলেছি। তো এই ঘরে থেকে নামতে গিয়ে বামে আর ঘরে উঠতে গিয়ে ডানে এই গাছটা গত এক মাস এখনো হয়তো হবে না নিয়ে এসে লাগানো হয়েছে। তো গাছ যখন আমরা কিনে নিয়ে আসি তখন এর ফল ছিল, তবে গাছ লাগানোর পরে ফল ঝরে গিয়েছে। আর এই গাছটা দেখতে বেশ সুন্দর হয়েছিল। আর গতকালকের ভিডিওতে আমি হয়তো বলেছিলাম যে এই গাছটা আমাদের একটা ছোট্ট ছাগল ছানা আছে, সে খেয়ে ফেলেছে। তাছাড়া গাছটা দেখতে বেশ সুন্দর ছিল। তো এখান থেকে দেখতে আমার বাগানটা এরকম। এটা হচ্ছে আমাদের নতুন ঘর, আর এটা হচ্ছে আমাদের কলপাট, আর ভিতরে আমাদের ওয়াশরুম প্লাস হচ্ছে গোসলখানা, মানে টয়লেট গোসলখানা একই সাথে। তো এর মাঝখানে এই জায়গাটুকু, এই জায়গাতে আমরা গাছ লাগিয়েছি।
এখানে তিনটা ফল, চারটা ফল গাছ হলো স্ট্রবেরি, গুয়াভা, বেদানা, পেয়ারা আর তার সাথে মালবেরি। তারপরে এদিক দিয়ে এসে, এটা তো আমাদের নতুন ঘর, আর এই সরাসরি এদিকে আসলে এটা হলো আমাদের আগের ঘর। তো এই ঘরের মাঝখানে বেশ খানিকটা জায়গা, আর যেহেতু আমরা খুব বেশি চাষবাস করি না, যার কারণে আমাদের উঠানের খুব বেশি প্রয়োজন হয় না। আর যেহেতু আমাদের এটা হলো ছাদ দেওয়া আছে, তো কিছু দরকার হলে ছাদে দেওয়া হয়, রোদে দেওয়ার দরকার হলে। তো উঠানের মাঝখানে আমরা লাগিয়েছি একটা লিচু গাছ। এই লিচু গাছও একই সাথে আনা, ওই স্ট্রবেরি, গোয়াভা ওই সব গাছের সাথেই আনা, বলতে ভুলে গিয়েছিলাম। আর এই গাছে দেখুন ফুল এসেছে। তো এই হলো গাছের অবস্থা, লিচু গাছ। আর ওইটা তো আমাদের পুরানো ঘর, পুরানো ঘরের এই যে বাম পাশে আমাদের দেশি মুরগির খামার, আর ডান পাশ দিয়ে এক এক ফালি জায়গা আছে যেখান দিয়ে আমরা হাঁটা চলা করতাম, এখনো করি, তবে পুরোটা জায়গা হাঁটা চলার জন্য প্রয়োজন হয় না। এ কারণে আমরা কিছুটা জায়গায় গাজর বুনেছি, আর কিছু এই জায়গাটা দিয়ে আমরা বাইরে আসা যাওয়া করি, মানে বাইরে যাই। আর এই গাজর বোনার আগেই আমাদের এখানে একটা দুইটা গাছ ছিল, একটা হলো আঙুরের গাছ, তার সাথে এই কমলার গাছ। তবে আঙুরের গাছ মারা গিয়েছে, আর এই কমলা গাছটা আছে বেশ ভালো অবস্থাতে। কমলা গাছ লাগানোর সময়ে দুইটা কমলা ছিল, তবে সেই দুইটা তো খেয়ে ফেলেছি। আর এখন ফুল এসেছিল দুইটা, তার থেকে একটা আগেই ঝরে গিয়েছিল, আর এই এই ফুলটা আজকে ঝরে গেল। এই হচ্ছে আমাদের কমলা গাছ। তো এই হচ্ছে আমার বাড়ির ফল গাছ, আর তার সাথে কিছু সবজির গাছ তো আছেই। তবে ফুলের গাছ আসলে লাগানোর জায়গা নাই, যার কারণে আমরা ফুল গাছ কখনো লাগাতে পারিনি। তো আমাদের ইচ্ছা ছিল যে এই ঘরের এই কোনায় আর ওই যে মালবেরি গাছ যেখানে লাগানো হয়েছে, এই দুইটা কোনায় আমরা দুইটা গন্ধরাজ ফুলের গাছ লাগাবো। তবে মালবেরি যেদিন মানে মালবেরি ফলের গাছটা যেদিন কিনি, ওইদিন আমরা গন্ধরাজ ফুল গাছ কিনতে গিয়ে এই মালবেরি গাছটা দেখে নেওয়া হয়ে গেল, তারপরে আর গন্ধরাজ ফুলের গাছ আনা হয়নি। তো ইনশাল্লাহ একটা গাছ লাগানোর জায়গা আছে, একটা লাগানো যেতে পারে ওই কোনাতে, তাছাড়া আমার বাড়িতে আর গাছ লাগানোর জায়গা নাই। এই হচ্ছে আমার ছোট্ট বাড়ির ফলের গাছ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।